আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে আজকে একটা পিঠার ভিডিও দিব, পিঠা উৎসবের, তাই আপনাদের সামনে পরিবেশন করার জন্য চলে আসলাম। আমার মেয়ের স্কুলে পিঠা উৎসব আয়োজিত অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। আমি ওইখানে অ্যাটেন্ড হয়েছিলাম, মানে আমিও পিঠা বানাইছি। এখানে দেখতে পাচ্ছেন কত রকমের পিঠা, অনেক রকমের পিঠা। এখানে চিকেন রোল আছে, এই যে নকশিকাঁথা পিঠা, পাটিসাপটা, সুজির পিঠা, মাটন পিঠা, অনেক পিঠা। মানে আমি যেগুলোর নাম জানি না, বলতে পারবো না, তবে অনেক রকমের পিঠা আছে। বিভিন্ন ধরনের আইটেম আমাদের কি হচ্ছে আমার মেয়ের স্কুলের যত মায়েরা আছে আর কি, যারা অ্যাটেন্ড হয়েছিল তারা সবাই এনেছে। এখানে আরও শ্রেণীর অনেক মানুষ, যেমন 9, 10, তারপরে প্লে গ্রুপ, তারপরে 6, 7, সবগুলোই সবাই এক একটা আইটেম করে বানিয়ে নিয়ে এসছে অনেকজন। দেখেন কত ধরনের পিঠা। তারা পুডিংও বানিয়ে নিয়ে এসছে, কেক আছে, পায়েস আছে, তারপরে পাটিসাপটা, তেলের পিঠা, ভাপা পিঠা, ঝিনুক পিঠা, আরও অনেক বিভিন্ন ধরনের আইটেম তারা নিয়ে এসেছে। মানুষ কত রকমের পিঠা বানাতে পারে না দেখলে বুঝতে পারতাম না। আসলে আমার লাইফে তো আমি এত মানে পিঠার কোনো উৎসবে পার্টিসিপেট করি নাই। এই আমার মেয়ের স্কুলে এবার আমার সেকেন্ড টাইম পিঠার উৎসব পালন করলাম। তো এখানে এসে দেখছি যে তারা তাদের মনের মতো যত রকমের আইটেম আছে পিঠা সংক্রান্ত সব কিছু নিয়ে এসেছে। এখানে আপনার তেলের পিঠা বিভিন্ন ধরনের, আবার তার সাথে কেক আছে, নাড়ু আছে, তারপরে নুডলস, পায়েস, মানে বিভিন্ন ধরনের আইটেম। আবার এত সুন্দর করে ঘরগুলা সাজাইছে, দোকান মানে স্টলগুলা কত সুন্দর করে সাজাই দিয়েছে। দেখতেই অসাধারণ, কত সুন্দর লাগছে। তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, আপনাদেরকে পরিচিত করার জন্য দেখাই দিচ্ছি। যেখানে এই যে এটা মোমো, অনেক ধরনের পিঠা এখানে নিয়ে এসেছে আর কি। বড়া বিভিন্ন টাইপের বড়া সহ আছে। তারপরে মানে কি বলবো, আমি তো এত পিঠার নাম জানি না, তারপরেও দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো জামাই পিঠা।
চিতা পিঠা আছে, চিতই পিঠা, তারপরে পাটিসাপটা অনেক ধরনের, অনেকে রং করে নিয়ে এসেছে, অনেক ধরনের পিঠা বানায় নিয়ে এসেছে। না, আমি এত পিঠা আসলে এত পিঠার সম্মুখীন কখনো হইনি। দেখতেছি, দেখতে খুব ভালো লাগছে। পিঠার দোকানের নামও দেওয়া আছে। এই যে অনেকে জামাই পিঠা অনেক ধরনের বানায় নিয়ে এসেছে। আবার এখানে হচ্ছে আপনার মাটন পিঠা আছে, গরুর মাংস দিয়ে তৈরি করা, মুরগির মাংস দিয়ে তৈরি করা এগুলা। আর দেখেন দোকানগুলো কত সুন্দর করে ডিসিপ্লিনভাবে সাজানো আছে। আবার এখানে মরিচ, মানে বোম্বাই মরিচও বিক্রি করছে ওর সাথে। আমার স্কুলের, মানে আমার মেয়ের স্কুলের ম্যামরা সহ এই পিঠায় মানে তারা আমাদেরকে হেল্প করেছে, সহযোগিতা করছে আর কি।
প্লেটে দিয়ে দাও, প্লেটে, প্লেটে।
প্লেটে নেবেন?
ক্লাস 9-এর ছেলেরা মানে Sara's world
পার্সেল না, প্লেটে। পার্সেল না, প্লেটে চাইছি।
পার্সেল।
এই যে হাঁসের মাংস দিয়ে ঝালমুড়ি বিক্রি করছে।
আচ্ছা থাক। চামচ না এখানে। দেখি কিরকম।
খেতে অনেক টেস্টি, খেতে অনেক সুস্বাদু।
টাকা দিয়ে দাও।
একটা করে মাংস পিস আর তার সাথে ঝালমুড়ি, কত সুন্দর। ওরা একটা অপশন দিয়েছে যে যদি তাদের দোকান থেকে কিছু কেনা হয় তাহলে এগুলো দিবে।
টাকা নেবে? জানি না। জন্য টাকা নেবে নাকি? জানি না।
তাই আমরা কেনার পরে আবার নিয়ে যাব স্কুলে, তারপরে পিঠা বানাই ভালো করে খেয়েছে।
এই মাহি, কেমন লাগছে এই পিঠা উৎসবে তোমার এসে? আপনারা কেজিতে উঠে।